ওই ব্যক্তি সকালবেলা মোরগটা হাতে করে নিয়ে আসছে, তাজা মোরগ হাতে করে নিয়ে আসছে, সবাই আনছে জব করা মোরগ, এই ব্যক্তি তাজা মোরগ হাতে করে নিয়ে এসছে। তখন পীর সাহেব হুজুর মুরিদদেরকে বলতেছেন, বাবাজি আপনি কোথায় জব করছেন? বলে হুজুর ঘরের ভিতরে কেউ ছিল না, কেউই ছিল না। আপনি কোথায় জব করছেন? জঙ্গলের ভিতরে, কেউ ছিল না হুজুর, কেউ ছিল না। বিভিন্ন জন বিভিন্ন কথা বলছে। পরে বলতেছেন যে মুরব্বী, আপনি বয়স্ক মানুষ, আপনি মোরগ কেন জব করেন নাই? তখন ওই ব্যক্তি চোখের পানি ছেড়ে দিয়ে বলতেছে, হুজুর যে আমার রমজানের আগের অবস্থার বর্তমান অবস্থার যদি পরিবর্তন হয়
ডাক দিছিলাম, শুনে পেলাম না, বাড়ি যায়
তাহলে বুঝতে হবে যে আমার রমজানের রোজাও কবুল হয়েছে, আমার তারাবির নামাজও কবুল হয়েছে, এবং আল্লাহ রব্বুল ইজ্জাত আমার আপনার জীবনের গুনাহ খাতাগুলো মাফ করে দিয়ে আমাকে আপনাকে আল্লাহ তাআলার রহমতের ভিতরে শামিল করে নিয়েছেন।
আমার বাবার।
আরও যদি আমার আগের অবস্থার এখনকার অবস্থার যদি কোনো পরিবর্তন না হয় তাহলে আজকে ঈদের রাত্রে এবং ঈদের দিনকে হাদিস পাকের ভাষায় পুরস্কারের রাত্রি হিসাবে ঘোষণা করা হয়েছে। এখনো সুযোগ আছে, এই প্যান্ডেলের নিচে যত মানুষ আছে ওনাদের ভিতরে হয়তো দুই চারজন আল্লাহর ওলিও থাকবেন, ওনাদের খাতিরে আল্লাহ তাআলা আমার আপনার জীবনের গুনাহ খাতাগুলোকে মাফ করে দিতে পারেন। এরপরে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, অফরহাতান ইনদা লিকাই রাব্বিহি, যে রোজাদারের জন্য আরেকটা খুশি যখন আল্লাহ রব্বুল ইজ্জাতের সঙ্গে কিয়ামতের দিন মোলাকাত হবে, সাক্ষাৎ হবে। কারণ আল্লাহ তাআলা বলেন, আস-সাওমু লি ওয়া আনা আজজি বিহি, রোজা আমার জন্য আর রোজার বদলা আমি নিজে। রোজা আমার জন্য, রোজার বদলা কি? আমি নিজে। আল্লাহ বলেন আমি নিজে। আল্লাহ কি দিবেন এটা আল্লাহ জানেন, কারণ আমাদের প্রত্যেকেরই সুযোগ ছিল।
আগে তো আমরা পুকুরে একসঙ্গে অনেক মানুষ গোসল করতাম, কি বলেন? বা নদীতে গোসল করতাম অনেক মানুষ, যে পানি খাইলে অমুকে দেখবে, বলবে তুমি না রোজা রাখছো। কিন্তু গোসলখানার ভিতরে এখন তেমন সিস্টেম যে ওখানে আমি ছাড়া আর কেহ নাই, আছে কি? একটা ঘটনা মনে পড়ে গেল। একজন পীর সাহেব ওনার মুরিদদেরকে বলছেন, বাবারা আমার তো জীবনের হায়াত শেষ, তা আমি আমার খেলাফত কাকে দেব, বদ্দিনিশি কাকে বানাবো আমি তো বুঝতেছি না। এজন্য তোমরা আগামীকাল একটা মোরগ বা মুরগি জব করে আনবা যেটা কেহ দেখে নাই, এমন জায়গার থেকে জব করবা যেটা কেহ দেখে নাই। তখন পীর সাহেবের কথা মতো সবারই তো ইচ্ছা গদ্দিনিশি হওয়া, কি বলেন? কারণ ওই জায়গায় যদি বসতে পারে তাহলে তার জীবনের কিছু লাগে না, দুনিয়াদারি সব দুনিয়াও হবে আখেরাতও হবে। তো এই জন্যই সকল মুরিদ যারা বিশেষ মুরিদ সবাই একটা করে মোরগ জব করে নিয়ে আসছে, মোরগ বলেন মুরগি বলেন একটা করে জব করে নিয়ে আসছে। তখন এক ব্যক্তি অশিক্ষিত মানুষ, ওই ব্যক্তি সকালবেলা মোরগটা হাতে করে নিয়ে আসছে, তাজা মোরগ হাতে করে নিয়ে আসছে, সবাই আনছে জব করা মোরগ, এই ব্যক্তি তাজা মোরগ হাতে করে নিয়ে আসছে। তখন পীর সাহেব হুজুর মুরিদদেরকে বলতেছেন, বাবাজি আপনি কোথায় জব করছেন? বলে হুজুর ঘরের ভিতরে। কেহ ছিল না, কেহই ছিল না। আপনি কোথায় জব করছেন? জঙ্গলের ভিতরে। কেহ ছিল না হুজুর, কেহ ছিল না। বিভিন্ন জন বিভিন্ন কথা বলছে। পরে বলতেছেন যে মুরব্বী আপনি বয়স্ক মানুষ, আপনি মোরগ কেন জব করেন নাই? তখন ওই ব্যক্তি চোখের পানি ছেড়ে দিয়ে বলতেছে, হুজুর ঘরের ভিতরে প্রথমে বাহিরে জঙ্গলের ভিতরে জব করতে লাগলাম, আশেপাশে তাকায় দেখি কেহ দেখতেছে না, যখন পায়ের নিচে ফালাইছি তখন দেখতেছি আমার আল্লাহ তাআলা তো আমাকে তাকিয়ে তাকিয়ে দেখতেছেন। এরপরে ঘরের ভিতরে নিলাম, মনে করলাম হয়তো ঘরের ভিতরে অন্ধকারে কেহ দেখবে না, আল্লাহও দেখবে না, সেখানে ঘরের ভিতরে আমি ছাড়া আর কেহ নাই। যখন পায়ের নিচে ফেলায় জব করতে লাগতেছি তখনও দেখতেছি আমার আল্লাহ তাআলা দেখতেছেন।
এই জন্য হুজুর আপনি তো বলছেন মোরগ জব করে আনবা যেন কেহ না দেখে, কিন্তু আমি তো চেষ্টা করলাম, কিন্তু দেখতেছি আমার আল্লাহ তাআলা আমাকে তাকিয়ে তাকিয়ে দেখতেছেন। তারপরে হুজুরে বলেন, পীর সাহেব বলেন যে আমার যত মুরিদ আছে আমি কাউকে খেলাফত দেব না, আমি তোমাকে খেলাফত দেব, কারণ তোমার একজনের কারণে আমি আশা রাখি আল্লাহ তাআলা আমাকে কিয়ামতের দিন মাফ করে দিবেন, কারণ আমি একজন আল্লাহওয়ালা মুত্তাকি পরহেজগারকে তৈরি করতে পেরেছি। সেই জন্য আমরা যারা রোজা ছিলাম আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করেছিলেন। বাথরুমের ভিতরে কেহ ছিল না, শেষের দুই তিন দিন খুব গরম গেছে, কি বলেন? সুযোগ ছিল পানি খেলে কেহ দেখবে না, কিন্তু খাই নাই কেন? কি বলেন? কার ভয়? আল্লাহর ভয়। এই জন্য আল্লাহ তাআলা বলেন যে বান্দা আমার জন্য রোজা রাখছে, ওর বদলা আমি আল্লাহ দেব। কি দিবেন এটা আল্লাহ জানেন। এজন্য রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে অনেক রোজাদার আছে যারা উপবাস ছাড়া রোজার কোনো বদলা পাবে না। আবার অনেক রাত্রি জাগরণকারী এমন আছে রাত্রি জাগরণের কষ্ট ছাড়া কোনো বদলা পাবে না। রোজার অনেক ব্যাখ্যা আছে। হযরত লোকমানে হাকিম উনি পাঁচ হাজার নবীর সাক্ষাৎ পাইছেন, কিতাবের ভিতরে পাওয়া যায়। পাঁচ হাজার নবীর সাক্ষাৎ পাইছেন। উনি বলেন যদি কোনো ব্যক্তি পাঁচটা জিনিসকে আয়ত্ত করতে পারে, আমি লোকমানে হাকিম তার জান্নাতে যাওয়ার জিম্মাদারি নেব। উনি বলেন এক নাম্বার জবানের হেফাজত করা। এটার অনেক ব্যাখ্যা আছে, আমি সংক্ষেপে বলতেছি। সর্বক্ষেত্রে হালালকে প্রাধান্য দেওয়া, হারামের দিকে না যাওয়া। জবানের গীবত, শেখায়ত, চগলখড়ি, কটু কথা, মিথ্যা কথা বলা, মিথ্যা অপবাদ দেওয়া, হালাল মাল ভক্ষণ করা, হারামের থেকে বেঁচে থাকা। জবানের হেফাজত করা। এক নম্বর কিসের হেফাজত? জবানের হেফাজত করা। দুই নম্বর নজরের হেফাজত করা। যেই জিনিস আমার জন্য দেখা জায়েজ নাই এরকম জিনিস আমি দেখব না।
সংক্ষেপে বলে দিচ্ছি মূল কথা, যে জিনিস আমার জন্য দেখা জায়েজ নাই সেই জিনিস আমি কি করব না, দেখব না। নাম্বার তিন, দিলের হেফাজত করা। দিলের ভিতরে কোনো ধরনের খারাপ জিনিস যেন না আসে। যখন আমার জবানের হেফাজত হবে, চোখের হেফাজত হবে, অটোমেটিক আমার দিলেরও হেফাজত হয়ে যাবে। এরপরে লোকমান হাকিম বলেন যে দুইটা জিনিসকে ভুলে যাবা মানুষ। এক নাম্বার, তুমি কাহারও কোনো উপকার করেছ এই জিনিসকে ভুলে যাবা, কেহ তোমার ক্ষতি করেছে এটাকেও ভুলে যাবা। এটা একটু কঠিন। আমি কারো উপকার করছি এটা কি করব? আমি কারো উপকার করছি এটা কি করব? ভুলে যাব। কেহ আমার ক্ষতি করছে এটাও কি করব? ভুলে যাব। নাম্বার পাঁচ, দুইটা জিনিসকে কখনোই ভুলবা না। একটা হচ্ছে আল্লাহর জিকির, আর একটা হচ্ছে মৃত্যুর স্মরণ। একটা আল্লাহর জিকির, আর একটা কি? মৃত্যুর স্মরণ। আল্লাহর জিকির আমরা করি, কিন্তু মৃত্যুর স্মরণ সহজে আসে না। আমরা যদি বলি তখন কি বলে, হুজুর বয়সই কম, এখনই মরার কথা স্মরণ করব। কি বলেন? শয়তানে দেখা দেয় যে দাড়ি পাকেই নাই, মাত্র বয়স কিছুদিন হলো, এখনই মরার কথা স্মরণ করা লাগবো। যদি কোনো ব্যক্তি আমাদের কাছে আসে এত পেরেশানি, যদি আমরা বলি একটা সবকের উপর আমল করেন, সেটা হচ্ছে মৃত্যুকে স্মরণ করেন, এখন যদি আমি মারা যাই আমার কি হবে? আমরা এখানে যত মানুষ আছি, এই পাশে আমাদের কবরস্থান, যদি বলি রাত একটার সময় এই কবরস্থানে কে একা আসতে পারবেন, কয়জন আমরা সাহস করি? কি বলেন? আশেপাশে বাড়ি, অনেক কবরস্থান আছে, আশেপাশে কোনো বাড়ি নাই। ধরেন এই কবরস্থানে আমরা প্রায় সময় আসি, এখন বসে আছি পাশেই তো, নাকি বলেন? বলি রাত একটার সময় কে আছেন সাহসী একা এই কবরস্থানে আসবেন, বাবা শুয়ে আছে, দাদা শুয়ে আছে, জিয়ারত করবেন, কে আছেন? কিন্তু এখন যদি আমি মারা যাই, রাত একটা কি আমার বাঁচবে না?
কি বলেন, রাত একটা কি আমার বাঁচবে না? এই জন্যই রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, অনেক রোজাদার আছে যারা রোজার কষ্ট ছাড়া আর কিছুই পাবে না। হয়তো জবানের দ্বারা কাউকে কটু কথা বলে ফেলেছে, বা গীবত করেছে, শেকায়েত করেছে, পরনিন্দা করেছে, মিথ্যা অপবাদ দিয়েছে, অথবা হালাল মাল দ্বারা ইফতার করেছে বা সেহরি খেয়েছে। সর্বশেষ একটা কথা বলি, সেটা হচ্ছে আমার আপনার যত ধরনের ইবাদত আমি আপনি করি, এক নাম্বার আমার হালাল মাল লাগবে, দুই নাম্বার নিয়ত সহি হতে হবে, তিন নাম্বার সুন্নাত নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তরিকা হতে হবে। এই তিনটা মেনে যদি আমি আপনি আমল করতে পারি, আল্লাহ তাআলা আমার আপনার প্রতি রাজি আর খুশি হবেন। আল্লাহ তাআলার ভালোবাসা মহাব্বত আমাকে আপনি দান করবেন, রসুলের মহাব্বত অটোমেটিক আমার ভিতরে চলে আসবে। কিয়ামতের ময়দানে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাকে আপনাকে হাউজে কাউসারে পানি পান করাইবেন। আল্লাহ তাআলা আমাকে আপনাকে রোজার বদলা কি দিবেন এটা আল্লাহ তাআলা জানেন। আল্লাহ তাআলা আমার আপনার প্রতি, আমাকে আপনাকে এবং সমস্ত মুসলমানকে সঠিকভাবে যে সমস্ত কথাগুলো বললাম এবং সুন্নত মানে নিয়ত সহি করে আল্লাহ তাআলা রেজামন্দি অর্জন করে।